Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম আপনাদের প্রত্যেককে জানাই যে আজকে এমন একটি অনুষ্ঠান আমরা করতে চলেছি যে সমস্যাটা প্রত্যেকটি ঘরে রয়েছে, অন্তত শিক্ষিত পরিবারে, এবং তাদের ভাবনার জায়গা থেকে এটা রয়েছে যে তাদের ছেলে বা মেয়ে একটি বা দুটি, তারা কি পড়বে, কোথায় পড়বে, এটা গেল পার্ট ওয়ান। পার্ট টুটা হচ্ছে গিয়ে যে হায়ার কোর্স না করলে অধ্যাপনার কাজ বলুন বা কোনো কিছু বলুন, সেটা পাওয়া আজকে দিনে দুষ্কর। এবং তিন নম্বর ব্যাপারটা খুব ডেঞ্জারাস। বর্তমান কেন্দ্রীয় সরকার যেটা ডিসাইড করেছে যে কোর্সগুলোকে এমনভাবে অ্যামালগামেট করে তৈরি করছেন তারা যে আপনি কোনো মানে গভর্নমেন্ট জব তো আর আজ থেকে আর 4-5 বছর বাদে হয়তো এত কমে যাবে যে গুটিকতক লোকের থাকবে, গুটিকতক লোকের থাকবে। ফলে প্রাইভেট সেক্টরে কাজ করতে হবে এবং প্রাইভেট সেক্টরে কাজ করতে গেলে যে কোনো একটা বিষয়ে এক্সপার্ট হতে হবে। এক্সপার্ট না হলে চাকরি পাওয়া মুশকিল। সেই মানসিকতার জায়গা থেকে আমি মনে করি যে এই বিষয়ে, এই এডুকেশন সাবজেক্টের উপর অসম্ভব ভালো দক্ষতা যার রয়েছে, মানে কারেন্ট যে সমস্ত কোর্সগুলো বেরোচ্ছে সেগুলো নিয়ে থরো পড়াশুনো, শুধু পড়াশোনা সেগুলো অ্যাপ্লিকেশন, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি তিনি নিজেই অ্যাপ্লাই করছেন এখন। Who is he? No other than the great Gopal da, Gopal Bhattacharya. Welcome sir.
আজকের এই অনুষ্ঠানটা করার উদ্দেশ্য হচ্ছে যে এটা নভেম্বর মাসে প্রায় আমাদের শুরু,
হ্যাঁ,
এইচএসএ থার্ড সেমিস্টার হয়ে গেল, ফেব্রুয়ারি মাস থেকে মাধ্যমিক পরীক্ষা প্রায় শুরু হয়ে যাচ্ছে।
এই থার্ড সেমিস্টার গেল, কেন ভোটের বছর আগে চলে আসবে।
হ্যাঁ, আগে চলে আসবে, উচ্চ মাধ্যমিকও শুরু হয়ে যাবে, জয়েন্টও আছে। তো আমি আজকে যে শিরোনামটা দিয়েছি যে 2026 সালে কোন রাশির শিক্ষাক্ষেত্রে কি ধরনের ফল আসবে।
আসবে।
প্রথমে বলি যে শিক্ষার্থীদের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট প্ল্যানেট হচ্ছে, যারা পড়াশোনা করছে, যখন আমার কাছে দেখাতে আসে কোনো একজন, সবার আগে দেখতে হয় রাহুর প্লেসমেন্ট।
আচ্ছা,
জন্মছকে রাহুর প্লেসমেন্ট হচ্ছে মাস্ট। কেন রাহু?
এই যে 18-19 বছর বা এই 14, 15, 16 বছরের যে বয়স সন্ধিক্ষণটা, এটা খুব ইম্পর্টেন্ট সন্ধিক্ষণ।
হ্যাঁ, একদম একদম।
হয় ছেলেমেয়েরা বিপথে চালিত হয়, একদম সম্পূর্ণ বাবা মার বিরুদ্ধে গিয়ে পড়াশোনা করলো না, কিছুই করলো না, পড়াশোনা ছেড়ে দিল। হ্যাঁ, 15-16 বছর বয়স থেকে প্রেম বা বাজে সম্পর্ক, বাজে বন্ধুত্বে জড়িয়ে পড়লো।
হুম হুম।
এই জিনিসগুলো ঘটে কিন্তু রাহুর জন্য
ও হুম,
বিপথে। মানে মনে করুন একটা ভালো স্টুডেন্টস একটা সময় 2 বছর আগে যে ছেলেটা ভালো রেজাল্ট করছিল, অনেক বাবা মা এসে বলে যে আমার ছেলে বা আমার মেয়ে 2 বছর আগে খুব ভালো রেজাল্ট করতো, এখন একদম পড়াশোনা করতে চায় না, পড়াশোনা করেই না, ক্লাস 11-এর পরে লাইনে চলে যাচ্ছে।
বেলাইনে চলে গেছে।
এই ঘটনাগুলো ঘটায় হচ্ছে রাহু। আর আজকালকার দিনে বহু ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা রয়েছে। কারোর এডিএইচ প্রবলেম রয়েছে, কারোর নার্ভের প্রবলেম রয়েছে, অনেক বাচ্চারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং তারা নিয়মিত কি বলে কাউন্সিলিং করে বাচ্চাদের, বিভিন্ন বিভিন্ন জায়গায় গিয়ে কাউন্সিলিং করে যে এডিএইচডির প্রবলেম থাকলে সেই বাচ্চারা খুব জেদি হয়ে যায়, হ্যাঁ, তো পড়াশোনার ক্ষেত্রে সেই জিনিসটা ভালো করতে পারে না। তো এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল করে কিন্তু রাহু।
হুম হুম
যেমন রাহু এবছর, আমি কেন 2026 বলছি, যেহেতু সামনে পরীক্ষাগুলো রয়েছে, এখন থেকে বাবা মাদের সতর্ক হতে হবে। আমি যেভাবে বলছি অনুষ্ঠানটা ভালো করে শুনবেন, এটা আপনাদেরই কাজে লাগবে, আপনার ছেলে মেয়েদের কাজে লাগবে, তাদের ভালো হবে। রাহু বর্তমানে কুম্ভ রাশির ঘরে বসে রয়েছে। আর রাহু এখন দেখবেন যে গ্রহ, যে রাশিগুলোকে দৃষ্টি দিচ্ছে, রাহু তো ক্লকওয়াইজ দৃষ্টি দেয়, মিথুনকে দৃষ্টি দিচ্ছে, সিংহকে দৃষ্টি দিচ্ছে, তুলাকে দৃষ্টি দিচ্ছে এবং মকর রাশিকে দৃষ্টি দিচ্ছে। তো যাদের মিথুন রাশি এবং সিংহ রাশি এবং তুলা রাশি এবং মকর রাশি, কম বেশি 100টা বাচ্চার মধ্যে আজকালকার দিনে দেখা যায় 40 থেকে 45টা বাচ্চা মোবাইল অ্যাডিক্টেড।
হ্যাঁ, একদম একদম, খুব কারেক্ট।
মোবাইল অ্যাডিক্টেড, যেহেতু এখন স্মার্টফোনের যুগ, মোবাইলে কার্টুন দেখছে, এই দেখছে, যা দেখছে, মোবাইল অ্যাডিক্টেডের ফলে আপনারাও বোঝেন যে বেশি মোবাইল যদি বাচ্চাদেরকে দেখান, প্রথম তো তার চোখটা নষ্ট হচ্ছে, দ্বিতীয় হচ্ছে আমাদের এইখানে এক ধরনের হরমোন থাকে, সেই হরমোনটা ক্রমশ কমছে এবং তার ফলে তার যে পড়াশোনার প্রতি যে কনসেন্ট্রেশন দরকার, যে মানে পড়তে বসে যে মনোসংযোগ দিয়ে লেখা, সেই মনোসংযোগগুলো তাদের থাকছে না।
ব্রেন। আপনি নিজে তো শিক্ষক ছিলেন, আপনি তো এগুলো ভালো বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, থাকছে না। এবার বাবা মা অনেক চেষ্টা করছে, প্রাইভেট টিউটার দিচ্ছে, অনেকে প্রাইভেট টিউটার দিচ্ছে, প্রাইভেট টিউটারের কাছে ছেলেমেয়েরা পড়তেই যাচ্ছে না, সিনেমা পালিয়ে যাচ্ছে।
যেই 11-12-এ যেই উঠছে, সিনেমা চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, ওখানে চলে যাচ্ছে, ঠিকমতো পড়াশোনাই করছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই এমনিতে দেখুন সব রাশিগুলোরই জন্মছক অনুযায়ী এটা ডিপেন্ড করে, কিন্তু তবুও এই 2026-এ যাদের মিথুন রাশি, আমি বলছি না সব মিথুন রাশির ছেলে মেয়ে এরকম হবে, সব সিংহ রাশির ছেলে মেয়ে এরকম হবে, বা সব তুলা রাশির ছেলে মেয়ে এরকম হবে। যে রাশিগুলোর যারা এবারে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা মেডিকেল পরীক্ষা দেবে, এবারে একটা আশার আলো যে মেডিকেলে কিন্তু অনেক সিট বেড়েছে,
হুম, অনেক অনেক প্রাইভেটে তো হয়েছে। হ্যাঁ,
প্রাইভেটে এবছর মেডিকেলের সিট অনেক বেড়ে গেছে। আগে যেমন মেডিকেল পড়া খুব একটা কঠিন ছিল, আর জায়গা ছিল না, এখন কিন্তু মেডিকেল কলেজ কিন্তু খুব অনেক বেড়েছে।
এই 5টা মেডিকেল কলেজ ছাড়ার জায়গা কোথায় ছিল? অনেক অনেক বেড়ে গেছে।
দেখবো একটু ঠিকমতো সচেতনভাবে ছেলে মেয়েকে যদি গাইড করা যেতে পারে, তারা কিন্তু ডাক্তার হওয়ার এখন ইয়ে কি বলে কঠিন পরিস্থিতি যেটা আগে গত 20 বছর বা 15 বছর আগে ছিল, সেটা অনেকটা ধীরে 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 কিন্তু কাটছে। তো যেটাকে নিয়ে বলছিলাম যে দেখুন জন্মছকে রাহু ভালো থাকলে সেই ছেলে মেয়ে খুব মেধাবী হবে, তীক্ষ্ণ হবে। কেন রাহুর তো মাথা, রাহু মানে হচ্ছে ব্রেন। লতা মঙ্গেশকরের দেখুন রাহু খুব ভালো জায়গায় জন্ম কুষ্টিতে দেখা গেছে, লতা মঙ্গেশকরের বার্থ চার্ট অ্যানালাইসিস করে প্রায় 10টা ভাবের ওপরে রাহুর শুভ প্রভাব তার রয়েছে। সেই জন্য তিনি মা সরস্বতী, লতা মঙ্গেশকর, গানে তার বিকল্প নেই।
হুম হুম, হ্যাঁ একদম একদম।
তেমনই জন্মকুষ্ঠিতে যে ছেলে মেয়ের রাহু খুব ভালো, তারা খুবই মেধাবী হবে, খুব ট্যালেন্টেড। দেখা যাচ্ছে সে আমেরিকায় হয়তো পিএইচডি করছে বা ভালো আইআইটি সেক্টরে গিয়ে ভালো কিছু করছে, ইত্যাদি ইত্যাদি। রাহু ভালো থাকলে ভালো ফল দেয়, কিন্তু রাহু যদি পীড়িত হয় তখনই এই মোবাইল অ্যাডিক্টেড, বাবা মার কথার বিপরীতে চলে যাওয়া, অবাধ্য ইত্যাদি জিনিসগুলো বেড়ে যায়। এখন যেমন দেখুন বেশিরভাগ যদি জন্মকুষ্ঠিতে এই রাশিগুলো রাহু খারাপ থাকে, দেখুন বাবা মার অনেকটাই অবাধ্য হয়ে যাবে এবং মোবাইলে অ্যাডিক্টেড হয়ে পড়ে থাকবে, পড়াশোনার মনোসংযোগ অনেকটাই হারাবে ডিউ টু রাহুর কারণে। কোন কোন রাশি সেগুলো? সেটা হচ্ছে মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি এবং মকর রাশি। আবার বলি, যদি এই রাশিগুলোর, যে রাশিগুলো বললাম, জন্মগোষ্ঠীতে রাহু যদি ভালো জায়গায় থাকে, যদি দেখুন যে যদি আপনার ছেলেমেয়ের মিথুন রাশি হয়, যদি সিংহ রাশি হয়, যদি তুলা রাশি হয়, যদি মকর রাশি হয়, কিন্তু সে ছেলেমেয়ে যদি ভালো যদি কি বলে পড়াশোনা করছে, ভালো রেজাল্ট করছে, তাহলে যেন তার রাহু জন্মগোষ্ঠীতে খারাপ নেই, ভালো আছে, সেই ছেলেমেয়েগুলোকে নিয়ে চিন্তা নেই। কিন্তু মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি এবং মকর রাশির ছেলে মেয়েদের এখন যদি কনসেন্ট্রেশনের প্রবলেম হয়, পড়াশোনায় মনোসংযোগের অভাব থাকে, বা বাবা মার কথা শুনতে চাইছে না, বাবা মার বিরুদ্ধে চলে যাচ্ছে, মোবাইল অ্যাডিক্টেড, বাজে বন্ধুবান্ধবের পাল্লায় মিশছে, এক এবং অব্যর্থ কারণ হচ্ছে রাহু। রাহুকে ঠিক না করতে পারলে, রাহুর উপাচার না করতে পারলে, রাহুর প্রতিকার না করতে পারলে এই জায়গা থেকে কিন্তু আপনি আপনার ছেলে মেয়েকে বার করে আনতে পারবেন না।
আমি একটু ছোটো ছোটো করে বলি। মেষ রাশি, মেষ রাশি আর যাই করুক না কেন, এরা হচ্ছে লাস্ট স্টেজ মেকার। মানে সারা বছরটা হয়তো ততটা পড়াশোনা করলো না, কিন্তু পরীক্ষার আগে গিয়ে এত পড়াশোনা করলো রাত জেগে যে অবিশ্বাস্য একটা ফল করলো। এটা হচ্ছে মেষ রাশির একটা জেনারেল ট্যালেন্ট। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে বৃষ খুব হার্ড ওয়ার্কার হয়, যদি মেধাবী হয় খুব হার্ড ওয়ার্কার হয়, কিন্তু বৃষের ভাগ্যে যেটা দেখা যাচ্ছে 2026-এ যতটা পরিশ্রম করবে এরা এই 2025 এবং 2026 সেই অনুযায়ী রেজাল্ট পাবে না। মিথুন রাশি যে সমস্ত ছেলে মেয়েদের, তাদের বৈশিষ্ট্য হলো এদের দুটো বিষয় নিয়ে সমান্তরাল দক্ষতা থাকবে। যেমন মনে করুন পড়াশোনাও করছে, তার পাশাপাশি হচ্ছে হয়তো গান, হয়তো মিউজিক, নতুবা খেলাধুলা, নতুবা আঁকা। অর্থাৎ পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, ক্রিকেট খেলে হয়তো ভালো আপনার ছেলে বা মেয়ে, হ্যাঁ, এইরকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, বা ভালো হয়তো কোনো মিউজিক কিছু বাজায়, বা বড় ভালো হয়তো গান করে। তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস মিথুন রাশির ছেলে মেয়েদের দেখা যায়। সেজন্য মিথুন রাশির ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি যদি এক্সট্রা কারিকুলার কোনো অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত করা যায়, আমি দেখেছি মিথুন রাশির ছেলে মেয়েদের পড়াশোনার রেজাল্ট ভালো হয়।
ও মানে এদের ক্ষেত্রে নেগেটিভটা পজিটিভ হয়ে যাবে।
হ্যাঁ, মনে করুন মিথুন রাশির ছেলে মেয়ে পড়াশোনা করছে না, তো জ্যোতিষের যা রেমেডি আছে, কিন্তু তাকে কোনো একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত করা, জুডো শিখলো, নাহলে তাইকোন্ডো শিখলো, নাহলে ক্রিকেট খেললো, যে কোনো একটা
হ্যাঁ, হয় আঁকা শিখলো, নইলে কবিতা বললো, হ্যাঁ ক্রিকেট খেললো, তার সঙ্গে পড়াশোনাটা লিঙ্কড হয়ে যাবে।
পড়াশোনার মেধাটা তার বেড়ে যায়।
অদ্ভুত ব্যাপার।
আমি দেখেছি মিথুনের ক্ষেত্রে এটা খুব 100% ফলে। আমি আসছি আলোচনা।
হ্যাঁ, একটা ফোন আছে। হ্যালো, হ্যালো,
হ্যালো,
নমস্কার।
নমস্কার। হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ স্যার আছেন,
হ্যাঁ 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 স্যার নমস্কার, আমি হুগলি থেকে বলছি, হুগলি জেলার তারকেশ্বর থেকে বলছি।
বল।
বলুন।
হ্যাঁ
আমি একটু আমার মেয়েকে সম্বন্ধে একটু জানবো।
আচ্ছা, মেয়ের ইয়ে কি, নাম কি?
মেয়ের নাম Pragya Paromita Sharma.
Pragya পারমিতার date of birth
Date of birth হচ্ছে 28/10/95।
28/10/95, সময়,
28/10/95।
হুম, সময়টা হচ্ছে 11টা 2 মিনিট, বেলা 11টা 2 মিনিট।
জন্মস্থান
জন্মস্থান তারকেশ্বর।
তারকেশ্বর। বেশ, আপনি মেয়ের রাশি লগ্ন জানেন?
হ্যাঁ জানি, ধনু জানতাম।
শনিবার জন্মবার তো?
হ্যাঁ শনিবার জন্মবার।
ধনু লগ্ন, ধনু রাশি, মূলা নক্ষত্র, রাক্ষসগণ, শুক্লপক্ষের পঞ্চমী কি বলে তিথিতে জন্ম। এই হচ্ছে হরস্কোপ।
দেখুন হরস্কোপটা দেখুন।
হ্যাঁ এসছে।
লগ্ন রাশি এক হলে আমি বারবার বলি, যাদেরই রাশি এবং লগ্ন এক তাদের ভোগান্তির জীবন।
তাই?
হ্যাঁ, লগ্ন রাশি হলে তাদের জীবনে বেশিরভাগ ক্ষেত্রে একই লগ্নে একই রাশি হওয়া ভালো না। এইটা হলে তাদের জীবনে, হ্যাঁ যে রাশি হোক, একই রাশি একই লগ্ন হলে আমি দেখেছি তাদের জীবনে স্ট্রাগলটা অনেক বেশি করতে হয়।
সে যে রাশিই হোক না কেন, যেটা অন্যের ক্ষেত্রে হয়তো কম স্ট্রাগলে হয়।
অনেকের ক্ষেত্রে কম স্ট্রাগলে সাকসেস হয়, এখানে বেশি হয়। লগ্নের তৃতীয় শনি, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে কেতু। আচ্ছা, এখনও তো চাকরি বাকরি সেইভাবে কিছু হয়নি তো?
না না, মেয়ে পড়াশোনা করলো কিন্তু,
হ্যাঁ, পড়াশোনা মাস্টার ডিগ্রি করেছে,
হ্যাঁ
ভূগোল নিয়ে পড়েছে।
পড়াশোনা ভূগোলে মাস্টার ডিগ্রি।
এই তো,
হ্যাঁ, এই যে দেখুন, এই যে স্পেসিফিক সাবজেক্ট বলা, এটা আমাদের জ্যোতিষে বলা যায়।
হ্যাঁ হুম।
কমার্স নিয়ে পড়বে না সায়েন্স নিয়ে পড়বে।
তাহলে ভূগোল নিয়ে মাস্টার করার পর এরকম তাল,
আরে চারটাই তো গন্ডগোলে হয়ে আছে। প্রথম হচ্ছে দারিদ্র দোষ, রবি শুক্র একসঙ্গে, শুক্র রাহু একসঙ্গে, জড়ত্ব দোষ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতই পড়াশোনা করুক না কেন চার্টে তো একটা স্ট্রেংথ থাকতে হবে, নাহলে কি করে চাকরি পাবে?
না না সে তো আপনি ভালো বুঝবেন।
এখন তো বিয়েও হয়নি, 30 বছর বয়স হয়ে গেছে।
বিয়েটা অ্যাকচুয়াল করতেই চাইছে না, সেটাই আমার একটু
হ্যাঁ, তাহলে দুটোই মুশকিল।
কি বলবেন,
বিয়েও।
গেল।
আপনি গোড়াতেই তো মেরে দিয়েছেন।
হ্যাঁ
আপনি তো বলছেন যে এর দ্বারা মানে প্যারামিটারের জায়গায় খুব দুর্বলতা, মানে আমি খারাপভাবে বললাম না।
শুনুন, এখনো ঠিক করা যাবে। চার্টে পজিটিভ জায়গাও রয়েছে, মঙ্গল বৃহস্পতি একসঙ্গে রয়েছে, এটা ভালো।
আচ্ছা,
বুধটা যেমন ওর মূল ত্রিকোণস্থ, বুধটা যেমন তুঙ্গস্থ বুধ, হ্যাঁ, তো এইগুলোকে ঠিক করা যাবে।
হুম হুম
যদি গ্রহণ দোষ, জড়ত্ব দোষ এগুলোকে একটু ঠিক করতে পারেন। এমনি ধনুরাশি শনির ঢাইয়া চলছে, তাহলে দেখবেন একটা চাকরি বাকরিও হবে। তারপরে আপনার মেয়ের আর একটা কথাও বলে দিই, আপনাদের দেখে শুনে ওর বিয়ে হবে না, ওর যা চাটের প্রবণতা, ওর লাভ ম্যারেজ হবে, নিজের পছন্দে বিয়ে হবে, সোজা কথা।
হুম,
কিন্তু বিয়ে হবে, সংসার হবে।
কিন্তু হ্যাঁ স্যার একটা কথা বলি, ও তো পড়াশোনায় জিওগ্রাফিতে এমএসসি করলো, কিন্তু ওর ছোট থেকে নাচের খুব শখ ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম।
তাহলে দেখুন কোথায় কি কোথায় কি।
যখনই ও বাইরে, হ্যাঁ নাচ অভিনয়ের খুব ন্যাক, ওই লাইনে ওর কি কিছু ভবিষ্যৎ আছে? এইটা একটু আমার জানা।
আর এটা দেখুন, 30 বছর বয়সে আর নাচ আর অভিনয় এখন আর কি ভবিষ্যৎ করবে?
হ্যাঁ, এর অনেক আগে 22 বছর বয়সে এটা ভাবা উচিত,
যদি 20, 22, 23 বছর বয়সে, একে হচ্ছে মহিলা, এখন নাচে বলুন অভিনয় কি করবে? তাহলে কি শাশুড়ির রোল করবে?
এটা হয় না।
না না, রোল তো অনেক কিছুই হয়, ওই লাইনে ওর কিছু মানে স্টাবলিশ মোটামুটি করে এখনো, ভালোই একটা ইয়ে জায়গায় রয়েছে, কিন্তু সেখানে ও স্ট্যাবলিশ হতে পারবে
তাহলে হিরোইনের রোল তো পাবে না। হুম।
না না, সেটা তো বলেছেন, বলছে যে তাল জ্ঞানহীন, মানে করবে ছাড়বে, নাচছে,
কিনা সেটাই।
না, আমি বলছি কি, এই চার্টে আপনি আবার বলছি, এই চার্টে প্রতিষ্ঠিত হওয়ার জায়গা রয়েছে, ভালো জায়গায় যাওয়ার জায়গা রয়েছে, বুধ তুঙ্গে আছে, খুব ভালো এক্সল্টেড বুধ।
কিন্তু আটকে রয়েছে।
তো জীবনে হবে না এর কিছু সেটা নয়, কিন্তু এর যে জায়গা, এই যে বলছেন যে অভিনয় মোটামুটি করছে কিন্তু সেটা ততটা বেটার হচ্ছে না। আপনি গ্রহণ দোষ এবং জড়ত্ব দোষটাকে ঠিক করুন, আপনার মেয়ের হয়তো অভিনয় জগতেই দেখা যাবে সে ফ্লারিশ করবে, ভালো কিছু করতে পারবে। বুঝতে পেরেছেন
ধন্যবাদ, সঙ্গে থাকুন। হ্যাঁ গোপালদা যেটা বলছিলেন, সেম রাশি লগ্ন হলে সেটা খুব স্ট্রাগলার হয় তার।
যেটাকে নিয়ে বলছিলাম? জন্মছকটা খুব ভাইটাল। এই যে যাদের এবারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে, আমি যেটা বলছিলাম যে আগে বলে নিই, মিথুন রাশির এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটি, এবং যেমন ধনুরাশিরও, এই যে ধনুরাশিরও কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা করলে এটাও হবে।
এই যেমন মেয়েটি এমএসসি জিওগ্রাফিতে করেছে, আবার তার সঙ্গে কিন্তু কোন কোন রাশির পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত থাকা উচিত, চারটে রাশি, তাহলে এরা পড়াশোনা ভালো করবে। সেটা হচ্ছে মিথুন রাশি, কন্যা রাশি, ধনু রাশি আর মীন রাশি।
আচ্ছা,
এই চারটে রাশি যদি পড়াশোনার পাশাপাশি আদার কোনো কারিকুলার অ্যাক্টিভিটিসের সঙ্গে এরা যুক্ত থাকে, তাহলে আদার কারিকুলার অ্যাক্টিভিটিসেও এরা অত্যন্ত সুনাম, অত্যন্ত ভালো কিছু করতে পারে।
হুম হুম,
যেমন আমাদের মহিলা বিশ্বকাপ, ওমেন্স ওয়ার্ল্ড কাপ জয় করলো, হ্যাঁ, তারা কোথায় আজকে সবাই তো রিচা ঘোষের নাম এখন জেনে গেছে, আমাদের শিলিগুড়ির বাংলার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
তো যাই হোক, সেরকমই। তো যেটাকে নিয়ে বলছিলাম, কর্কট রাশির মেন সমস্যাটা হচ্ছে যারা কর্কট রাশি তারা অনেক বেশি ভেবে ফেলে। খুব মেরিটোরিয়াস স্টুডেন্টও যারা, তারা হয়তো একটা জিনিস ফিজিক্স নিয়ে পড়ছে বা কোনো একটা বায়োলজি নিয়ে পড়ছে, তার যখন মাথায় একটা কিছু খটকা ঢুকে যায়, সেই জায়গা থেকে তার বেরোতে অনেকটা সময় লাগে।
অতিরিক্তভাবে।
হ্যাঁ, এই জায়গাটাকে যদি সংশোধন করা যেতে পারে কর্কট রাশির, তাহলে কর্কট রাশি ভালো হয়। সিংহ যেমন হচ্ছে যে মানে যদি সিংহ রাশি যদি গ্রহগুলো না খুব একটা খারাপ হয়, সিংহ রাশি যে কোনো পরিস্থিতিতে best position, best rank, best কিছু, সে যে পেশাতেই থাকুক না কেন সিংহ রাশির সেই পেশায় শ্রেষ্ঠত্ব। কেন সিংহ রাশি হচ্ছে যতগুলো রাশি হচ্ছে তার মধ্যে বেস্ট রাশি হচ্ছে লিও বা সিংহ। সিংহ রাশির মধ্যে একটা আত্মমর্যাদা থাকে, সিংহ রাশির মধ্যে যে কোনো বিষয়ে একটা ভালো নলেজ থাকে, রাগও থাকে কিন্তু এগুলো থাকে। কন্যা, কন্যা খুব একটু খুঁতখুঁতে রাশি, হ্যাঁ, কন্যা একটু খুঁতখুঁতে রাশি, হ্যাঁ হ্যাঁ, এইরকম টাইপের পড়াশোনা।
আর একটু দেখি, আচ্ছা এটা কি হলো,
তো এই হচ্ছে কন্যা। তুলা, তুলা ব্যালেন্স করে চলতে ভালোবাসে। কিছু ছেলেমেয়েরা আছে না, ফিজিক্স কেমিস্ট্রি পড়ছে কিন্তু ম্যাথ পড়ছে না, ম্যাথে উইক।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুলা আবার সব দিকটা ব্যালেন্স করবে, ফিজিক্সও পড়বে, কেমিস্ট্রিও পড়বে, ওইদিকে লিটারেচারও পড়বে।
এরা ভবিষ্যতে খুব ভালো সেলসম্যান হতে পারবে।
হ্যাঁ, তুলার এটা একটা জেনারেল নেচার। বৃশ্চিক, Last moment finisher, start করলো খুব ধীরে, হ্যাঁ স্টার্ট করলো ধীরে, পড়াশোনা করছে না করছে না, মা বাবা চিন্তিত, পড়াশোনার আগে এমন পড়াশোনা করলো সব বন্ধুদের হারিয়ে সে র্যাঙ্ক করে বেরিয়ে গেল।
ধোনি যে ফাটিয়ে দিয়ে বেরিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এটা হচ্ছে স্করপিও। আমি আসবো আলোচনায়।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, নমস্কার,
নমস্কার স্যার।
বলুন।
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমি আমার বিষয়ে একটু জানতে চাইছি।
হ্যাঁ বলুন প্লিজ। হ্যাঁ, কি নাম কি?
আমার নাম হচ্ছে অনন্যা ভট্টাচার্য।
ডেট অফ অনন্যা ভট্টাচার্য।
কি নাম?
অনন্যা ভট্টাচার্য।
হ্যাঁ,
দয়া করে ডেট অফ বার্থটা একটু বলবেন।
হ্যাঁ, 8/5/1994।
8/5/1994, সময়
হ্যাঁ, 8:39 সকাল।
সকাল 8:39, মানে 31 বছর বয়স, তাই তো? হ্যাঁ, কোথায় জন্মস্থান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Calcutta.
Calcutta. তোমার জন্ম রাশি লগ্ন জানো?
হ্যাঁ
তোমার রবিবার তো জন্মবার, মিথুন লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ, এইটা হচ্ছে হরস্কোপ, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা হচ্ছে হরস্কোপ। দেখি কি বলছে হরস্কোপে। প্রথম কথা হচ্ছে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, পঞ্চমে শুভ বৃহস্পতি, রবি তুঙ্গে, যেহেতু বৈশাখ মাসে জন্ম। চাকরি করছো?
হ্যাঁ, আমি এখন পার্ট টাইমে করছি, আমি ফুল টাইমে করছি না।
আচ্ছা, তুমি কমার্স নিয়ে পড়েছো?
হ্যাঁ, কমার্স নিয়ে পড়েছি।
তোমার মেন সমস্যা যেটা হচ্ছে চাকরি তো হচ্ছে, ঠিক আছে, একটা মোটামুটি চাকরি করছো, মেন হচ্ছে বিয়ে হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের প্রবলেম স্যার।
হ্যাঁ, তো তোমার বিবাহ, তোমার হরস্কোপ কাউকে আগে দেখি।
হ্যাঁ, now you can ask any question to her directly, যেহেতু ও লাইনেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো আগে একটা রিলেশন ব্রেকআপ হয়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ, আগেও একটা রিলেশন ব্রেকআপ হয়েছিল, সেটাও ছকে বোঝা যাচ্ছে। আচ্ছা, এখন একটা রিলেশনের মধ্যে এখন রয়েছো?
না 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 স্যার, আমি কোনোদিনই রিলেশনে ছিলাম না, এটাও অ্যারেঞ্জ ম্যারেজ ফিক্স হয়েছিল।
হুম হুম, হ্যাঁ, সেটা ভেঙে গেছে কি?
কিন্তু কিছু, হ্যাঁ ভেঙে গেছে।
হ্যাঁ, এইটাই বলতে চাইছি।
হুম।
একটা রিলেশন আগে ছিল, আমি এখন বিয়ের কথাবার্তা চলছিল, শেষ মুহূর্তে ভেঙে গেল।
সেটা ভেঙে গেছে, ভেঙে গেছে, ন্যাচারালি ফ্রাস্ট্রেশন একটা।
এই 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 তোমার বুধ আর কেতু একসঙ্গে বসে থেকে একটা নাচ দোষ তৈরি হচ্ছে, যেটা বিবাহস্থানে বাধা সৃষ্টি করছে। এই বুধ কেতু যারা একসঙ্গে থাকবে, বিয়ের কথাবার্তা এগিয়ে শেষ মুহূর্তে বিয়ে ভণ্ডুল হয়ে যায়, বন্ড হয়ে যায়, এবং পরবর্তীকালে ম্যারেড লাইফেও কিছু না কিছু প্রবলেম আসে।
হুম,
তো নাচ দোষটাকে সবার আগে ঠিক করার চেষ্টা করো, ঠিক আছে?
আচ্ছা স্যার।
তাহলেই দেখবে বিয়ে, তোমার বিয়ে হয়ে যাবে। 2026-এ তোমার বিয়ের যোগ রয়েছে।
আপনি গোপালদার কথাটা শুনছেন তো, ভরসা রাখছেন তো?
স্যার ভরসার জায়গা উনি নিজেই তৈরি করেছেন। আমার ভাই আর কি গেছিল, ওই সুখবরটা দেওয়া হয়নি, সরি।
<laughs> সুখবরটা।
আমার ভাই ওনার কাছে গেছিল, তো চাকরির জন্য ও গেছিল, খুব সমস্যায় ছিল, চাকরি পাচ্ছিল না, তো চাকরির জন্য গেছিল।
হুম,
তো এখন ও ব্যাংকে চাকরি পেয়েছে, ভালো চাকরি করছে।
আরে Very good.
ও যশোদা ভবনে গিয়ে স্যারের কাছে কথা বলে ও এত মোটিভেটেড হয়ে গেছে।
ভেরি গুড,
তারপর আমাকে বলছে তুই একবার যা স্যারের কাছে যা, অন্তত তুই ফোনটা করে কথা বল।
তোমারও বিয়ের যোগ সামনেই আছে, 2026-এ নেই, এই বছর সামনের বছরেই আছে। তুমি একটু বুধ কেতু নাচ দোষটা ঠিক করো, দেখবে খুব ভালো জায়গায় বিয়ে হবে।
ধন্যবাদ, খুব ভালো লাগলো। বললো যে একটা সুসংবাদ জানাতে দেরি হয়ে গেছে।
ধনুরাশিরও একাগ্রচিত্ত মন থাকে, কিন্তু ধনুরাশির দেখা যায় বেশিরভাগ ছেলে মেয়েদের 10-11 বছর বয়স পর্যন্ত একটু ডিস্টার্ব দেয়, তা ছোট বয়সে 10-11, তারপরে তারা একটা র্যাডিক্যাল চেঞ্জ হয়।
প্রথম 10-11। আচ্ছা, হ্যাঁ, একটা র্যাডিক্যাল চেঞ্জ। হুম হুম,
হ্যাঁ, ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশি বললাম দুটো কারিকুলার, দুটো অ্যাক্টিভিটিস থাকতে পারে। মকর একটু স্লো।
আচ্ছা,
হ্যাঁ, মকরের যেটা মেন হচ্ছে যে মনে হয় যেন পরীক্ষার সময় এদের সব ভুলে গেছি, খুব ভালো স্টুডেন্ট, এদের মনে হচ্ছে ভুলে, একটু নার্ভাস প্রবলেমটা মকরের মধ্যে বেশি।
হুম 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 হুম, আচ্ছা।
কুম্ভ খুব ইন্টেলিজেন্ট, চট করে ধরতে পারে, ইনটিউশন পাওয়ার কুম্ভ রাশির খুব ভালো। আর যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে
তাহলে কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের বিজ্ঞান নিয়ে পড়া ভালো,
না সবাই যে বিজ্ঞান, সব রাশিরই হয়, কমার্স হতে পারে, সায়েন্স হতে পারে, এইটা চার্ট অনুযায়ী বোঝা যায় যে একটা ছেলে সায়েন্স পড়বে না ইঞ্জিনিয়ারিং পড়বে, এবং ইঞ্জিনিয়ারিংয়ের কোন সেক্টর পড়বে।
বা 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 ইকোনমিক্স নিয়েও পড়তে পারে। হুম,
ইঞ্জিনিয়ার এখন যা যুগ, ঠিকঠাক এডুকেশন কেরিয়ার চয়েস না করতে পারলে, ভালো রেজাল্ট না করতে পারলে খুব মুশকিল।
না সেটা তো আপনি আছেনই,
এখন এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ।
তো আমি বললাম তো মুখোপাধ্যায়।
জাপানে কোনো দোকান নেই, যে জাপানে গিয়েছিলাম তো দোকানে কোনো লোক নেই, আপনাকে ব্যাগের মধ্যে সবজি কিনে ওয়েট করতে হবে, সেই ওয়েট মেশিনের মধ্যে টাকা দিতে হবে, নিয়ে চলে আসতে হবে, কোনো লোক বিক্রি করছে না জিনিসপত্র।
হ্যাঁ, বাহ বাহ,
তো এই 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 স্টেজে চলে যাচ্ছে। স্পেসে পৌঁছতে গেলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দরকার।
হ্যাঁ,
ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের চায়নাতে এখন রাজত্ব, আমাদের ভারতবর্ষে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে আর কয়েক বছরের মধ্যে যুগান্তকারী পরিবর্তন আসতে চলেছে। এত কোম্পানি, বিদেশি কোম্পানি আসবে এখানে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং, যে ছেলেমেয়েরা ইলেকট্রনিক্সে, যে ছেলেমেয়েরা মানে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার কোনো কেউ বসে থাকবে না।
ইলেকট্রনিক্সে।
তো সে এবং তো সুতরাং একটা
না, এগুলো তো জানতে হবে। এবং দেখুন, আপনি শুরু করলে থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার গায়ে গায়ে আসছে,
তো সুতরাং আমি বারবার বলি, দেখুন আজকে তো অনুষ্ঠান প্রায় শেষের পথে, এখনো সময় আছে এর। আর যারা পড়াশোনা নেই, পড়াশোনা করছে না, নীল সরস্বতীর উপাচার করুন, নীল সরস্বতী প্রয়োগ করুন, আমার 100% গ্যারান্টি। কোনো বাচ্চা যদি পড়াশোনা নাও করে, পড়াশোনা যদি মনোসংযোগ না হয়, রেজাল্ট ভালো না হয়, নীল সরস্বতী প্রয়োগ করলে সেই ছেলে মেয়ে ভালো হতে বাধ্য।
চেঞ্জ হবে।
তো এখনও সময় আছে, এই নভেম্বর মাসটা খুব ইম্পর্টেন্ট পড়াশোনার জন্য, যারা আগামী দিনে উচ্চ মাধ্যমিক, ডক্টরি, ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা দেবে, তো এই সময় একটা কনসাল্ট ভালো, যাকে আপনার মনে হয় কনসাল্ট করা উচিত। আর দেখুন এখন এই কীর্তিমুখটা, এই কীর্তিমুখ বাড়িতে রাখলে কোনো কালা জাদু জাদুটোনা কাজ করে না, বাড়িতে অশান্তি সব কিছু দূর হয়ে যায়, গৃহ সমস্যা দূর হয়।
গৃহ সমস্যা
আর এই যে কামধেনু, যেটা বাড়িতে রাখলে চাকরি বাকরিতে উন্নতি হয়, আর্থিক উন্নতি হয়, এই নভেম্বর মাস পর্যন্ত এই দুটো জিনিস অনলাইনে দেখান বা অফলাইনে দেখান, সব চেম্বারেই কিন্তু এটা কিন্তু দেওয়া হবে।
চটজলদি বলে দিই, 8584038631।
আমি বলে দিই চেম্বারগুলো গড়িয়াহাট, বারাসাত, আর ওইদিকে কৃষ্ণনগর আছে, শিলিগুড়ি আছে, কোচবিহারের চেম্বার আছে, হলদিয়া চেম্বার আছে, মেদিনীপুরের চেম্বার আছে, সমস্ত চেম্বারের জন্য দুর্গাপুরের চেম্বার আছে, বর্ধমানের চেম্বার আছে। যে আপনার কাছাকাছি কোন চেম্বার আছে এটা জানতে 8584038631, আবার বলি নাম্বারটা 8584038631, এইটাই হচ্ছে মেন বুকিংয়ের নাম্বার। এখানে ফোন করলেই ওরা বলে দেবে আপনার কাছাকাছি আমার কোন চেম্বার রয়েছে।
Thank you গোপালদা। আগামীকাল দুপুর 12টার সময় ফের দেখা হবে। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।